গাছে তামাক পাতা ব্যবহার করলে কি হয়, কেনই বা ব্যবহার করা প্রয়োজন, কীভাবেই বা ব্যবহার করলে আমাদের বাগানের গাছেদের জন্য অনেক অনেক বেশি উপকার পেতে পারি। দেখুন বন্ধুরা, এই গ্রীষ্মকালীন সময়ে স্বাভাবিকভাবেই দেখা যায় যে কোনো গাছে রোগ পোকার আক্রমণ তুলনামূলকভাবে অন্যান্য সময়ের থেকে অনেক বেশি হয়। উদাহরণস্বরূপ যেমন বলা যায়, লঙ্কা গাছের পাতাগুলি কুঁকড়ে যাওয়া, বেগুন গাছের পাতাগুলির ফ্যাকাশে রং ধারণ করা, তাছাড়া পাতাগুলো দুমড়ে যাওয়া, লেবু গাছের আগার কচি পাতাগুলিকে পোকা দ্বারা কেটে দেওয়া, তাছাড়া বিভিন্ন মাকড় ও চোষক পোকার আক্রমণ সহ মিলিবাগের আক্রমণ, এগুলি তো রয়েছেই। এই সমস্ত কিছুকেই আমরা খুব সহজেই প্রতিহত করতে পারি মাত্র একটি এই রকম তরল কীটনাশক তৈরি করেই, যা খুব সহজেই ঘরোয়া উপায়ে তৈরি করা সম্ভব। বন্ধুরা, যাদের বাগানে প্রচুর সংখ্যায় অনেক অনেক গাছ, তারা যে কোনো রাসায়নিক কীটনাশক অনেক দাম দিয়ে কিনে ব্যবহার করতেই পারেন। কিন্তু যে সকল বন্ধুদের বাগানে গাছের সংখ্যা খুব সামান্য, তাদের পক্ষে তো আর 400 বা 500 টাকা খরচ করে রাসায়নিক কীটনাশক ঔষধ স্প্রে করা সম্ভব নয়। তাহলে তারা কি করবেন? বন্ধুরা, তাদের জন্য রয়েছে হাতের কাছেই এই তামাক পাতা। তাহলে এই তামাক পাতা গাছে কিভাবে ব্যবহার করবেন জানতে সম্পূর্ণ ভিডিওটি মন দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তার আগে বলবো, আপনি যদি আমার এই চ্যানেলটিতে প্রথম এসে থাকেন তাহলে এই রকম ভিডিও আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, এই রকম তামাক পাতার শক্তিশালী একটি কীটনাশক তৈরি করবার জন্য প্রথমেই নিয়ে নেব 500 ml মতো জল, আর নেব এই রকম একটি তামাক পাতা। এই তামাক পাতা আপনারা যে কোনো মুদিখানার দোকানে খোঁজ করলেই পেয়ে যাবেন। তবে এই পাতা একটি হালকা কালো রঙের হয় আর একটি গাঢ় কালো বর্ণের হয়। আমার হাতেরটি হালকা কালো বর্ণের। আপনারা যেটা খুশি সেটা ব্যবহার করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। এবার এই পাতাটিকে ছোট ছোট করে কেটে জলের মধ্যে ভিজিয়ে কোনো ঠান্ডা ছায়া জায়গাতে দুদিনের জন্য রেখে দিতে হবে। এবার 2 দিন পরে দেখা যাবে এই জলের রং কালচে বর্ণের হয়ে গেছে। তখন যে কোনো একটি ঝাঁঝরি দিয়ে ছেঁকে নিতে হবে। এবার এই জলটির ক্ষমতা বৃদ্ধি করতে 1 চামচ মতো মিশিয়ে নিতে হবে যে কোনো হ্যান্ড ওয়াশ, আর দিতে হবে 1 চামচ মতো শুকনো লঙ্কার গুঁড়ো। এবার এগুলিকে কিছুটা সময় দিয়ে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেবার পর ছত্রাকনাশক হিসাবে মেশাতে হবে 1 চামচ হলুদের গুঁড়ো। ঠিক একই রকমভাবে বেশ কিছুটা সময় দিয়ে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেবার পর ছোট কোনো ছাঁকনি দ্বারা আবার ছেঁকে নিতে হবে, যাতে স্প্রে মেশিনটি কোনোভাবেই নষ্ট না হয়। এইভাবে ছেঁকে নেওয়ার পর যে দ্রবণটি পাওয়া যাবে তা হবে পূর্ণমাত্রায় শক্তিশালী একটি কীটনাশক।
যা যে কোনো গাছে রোগপোকা দমনে আমরা ব্যবহার করতে পারি। তবে এই জলটি গাছে ব্যবহারের পূর্বে অবশ্যই 50% ফ্রেশ জল মিশিয়ে মোট 1 লিটারের দ্রবণ তৈরি করে নিতে হবে। এখন প্রশ্ন, কোন সময়ে ব্যবহার করব? বন্ধুরা, গ্রীষ্মকালীন সময়ে যে কোনো পোকামাকড় সূর্যের তাপ থেকে বাঁচবার জন্য গাছের পাতার তলায় আশ্রয় নেয়, যেখানে কীটনাশক সহজে পৌঁছায় না। তাই আমাদের যেটি করতে হবে, সন্ধ্যা 7টা থেকে 8টার পরে গিয়ে যখন তাপমাত্রা কমে যায় তখন এই পোকামাকড়গুলি পাতার উপরিতলে উঠে আসে, আর ঠিক সেই সময়েই এই কীটনাশকটি স্প্রে করতে পারলে দুর্দান্ত কাজ পাওয়া যাবে। এইভাবে পরপর 2 থেকে 3 দিন এই কীটনাশক তৈরি করে গাছে স্প্রে করতে পারলেই গাছের পোকামাকড় অতি সহজেই দমন করা সম্ভব। দেখুন বন্ধুরা, এই জবা গাছটির ওপরে যেভাবে মিলিবাগ হয়েছিল, এই তামাকের পাতার কীটনাশক জল স্প্রে করার সঙ্গে সঙ্গেই সমস্ত মিলিবাগগুলি কিন্তু শেষ হয়ে যাচ্ছে। তবে মিলিবাগকে চিরতরে দূর করতে গেলে কাজটি ভীষণ কঠিন। তার জন্য প্রথমবার স্প্রে করার পরে যে কোনো একটি ব্রাশ দিয়ে ভালো করে আক্রান্ত স্থানগুলিকে ঘষে দিতে হবে, যাতে মিলিবাগ বুঝতে পারে তাদের উপরে কিছু একটা চলছে। এতে করে লুকিয়ে থাকা মিলিবাগগুলিও জায়গার অবস্থান পরিবর্তন করতে শুরু করবে, আর ঠিক তখনই আবার এই কীটনাশকীয় জলটিকে ভালো করে স্প্রে করতে হবে। এতে করে গাছের গোড়ায় এই জল গেলেও কোনো প্রকার ক্ষতি হওয়ার ভয় থাকবে না বা ভয় নেই। এই বিষয়ে আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন। তাহলেই দেখা যাবে মিলিবাগগুলি সব শেষ হয়ে গেছে। দেখুন না বন্ধুরা, এই গাছটির মিলিবাগ আর একটিও কিন্তু নজরে পড়ছে না। আপনারা এইভাবে মিলিবাগের ক্ষেত্রে গাছে 2 থেকে 3 বার স্প্রে করবেন, তাহলেই মিলিবাগগুলি সব শেষ হবে। তবে যে কোনো গাছের চুষি পোকা ও মাকড় প্রতিহত করতে আপনারা এই দ্রবণ পরপর 2 থেকে 4 দিন ব্যবহার করবেন, তাহলেই মাকড় ও চুষি পোকা, লেদা পোকা, কীটপতঙ্গ দমন করা সম্ভব হবে। তাছাড়া এই তামাক পাতার জল প্রতি সপ্তাহে একবার করে গাছে স্প্রে করে রাখতে পারলে কোনো প্রকার পোকামাকড় আক্রমণ করবে না, যা ভালো মানের বাগান তৈরি করতে গেলে অত্যন্ত প্রয়োজন। তাহলে বন্ধুরা, তামাক পাতার গুণাগুণ আজ এই পর্যন্তই। পরের কোনো ভিডিওতে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। আর এই রকম ভিডিও আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।